গলা থেকে যেগুলো হরফ উচ্চারণ হয় সেটি মস্ক করব। কিভাবে উচ্চারণ করতে হয় স্থান সহ দেওয়া আছে। সর্বপ্রথম আলিফ এবং হাম হা, হলকের শুরু হইতে হামজা হা, যা জবর জের পেশ আলিফ, এটা হামজা হয়ে যায়। এই যে হা আর আলিফ মস্ক করবো, হা আর আলিফের স্থান সহ আছে। এই যে গলার নিচের থেকে অংশ বুকের সাথে সংযুক্ত, মানে হলকের শুরু হইতে বুকের সাথে একটা গলা ইয়ে আছে, এই যে এই সাইডে দেখেন, এই যে এই মাঝখানে এটা বুকের সাথে গলার নিচের নিচের অংশে হামজা হা উচ্চারণ হয়। এটি শক্ত করে হামজা হরফ উচ্চারণ করতে হবে, শক্ত করে। হামজা জবর আ এ ও আ আ এ এ ও ও। এবার হা হরফ স্বাভাবিক, হা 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 হি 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 হু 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 আ এ এ ও ও হা হা হি হি হু হু। এবার হলকের মধ্যখান মানে গলার মধ্যখান থেকে উচ্চারণের স্থান সহ দেওয়া আছে এবং মাকরাজ বলি গলার মাঝখান থেকে উচ্চারণ হবে, মানে হলকের মধ্যখান থেকে গইন খ, না হলকের মধ্যখান থেকে উচ্চারণ হয় আইন হা, আইন হা হলকের মধ্যখান থেকে উচ্চারণ হয় এই দুইটা হরফ, হা আইন, এই দুটো হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ হয়। এই স্থানে দেওয়া আছে, এই দেখেন মাঝখানে যেটা ওইটা হলো হলকের মধ্যখান, গলার মধ্যখান থেকে উচ্চারণ হবে আইন হা। আমরা মশক করি হারাকাত দিয়ে হা হে হো হা হা হে হে হো হো হা হা হে হে হো হো হা হা হে হে হো। এবার আইন মশক করি আ এ ও আ আ এ এ ও ও আ আ এ এ ও ও আ আ এ এ ও ও। একটু চাপ দিয়ে আইন হরফ উচ্চারণ করতে হবে। এবার গলার শেষ অংশ থেকে অংশ থেকে যে হরফ উচ্চারণ হয় সেটা মশক করব। হলকের শেষ অংশ থেকে উচ্চারণ হয় এই যে গইন খ। হলকের উপরে মোহনের মানে এই যেটা আছে এটা বললে আপনারা বুঝবেন না, তাই আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিতেছি। হলকের শেষ অংশ থেকে উচ্চারণ হবে, মানে গলার উপরে মরের সাথে লাগানো অংশ, মানে এই যে এই উপরেরটা, উপরেরটা হলো, উপরের অংশ হলো গলার শেষ অংশ থেকে উচ্চারণ হবে, হলকের শেষ অংশ থেকে উচ্চারণ হবে গইন খ, গইন খ। এবার আমরা মস্ক করি। এবার গইন হরফ মস্ক করি। গা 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 গে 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 গো গো গো। দুই আঙ্গুল পরিমাণ ঠোঁট ফাঁক হবে। গ গ গ গে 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 গো গো গো। এবার খ খ খ খ খে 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 খো খো খো। এই যে খ ঘ এরকম করছি, এরকমই একটা মনে করেন এটা হলো মাখরাজের স্থান থেকে উচ্চারণ আসবে। খ খ খ।